করা হচ্ছে অনারেবল কর্পোরেটর আগরতলা।
সবচেয়ে নতুন জিনিস দেখলাম আজকে, এই সংগঠন একটা নতুন জিনিস করছে যে রক্তবন্ধন বলে একটা অ্যাপ খুলেছে। আপনারা জানেন যে রক্ত দান করছে, আমি ইদানিং জানি না, আমি যখন আগে বিরোধী দলনেতা ছিলাম, যখন আগে রক্ত দান করত, এই রক্ত যখন ব্লাড ব্যাংকে যেত, সময়ের মধ্যে যদি রক্ত না প্রদান করা হতো, সেই রক্তগুলি নষ্ট হয়ে যেত। মানুষ স্বেচ্ছায় রক্তদান করছে, কিন্তু সেটা কাজে লাগছে না অনেক সময়, এখন লাগছে। ওরা একটা নতুন অ্যাপ করেছে রক্তবন্ধন, ত্রিপুরাতে আমার জানা মতেই প্রথম। ওরা করছে এরকম একটা অ্যাপ খুলে ওখানে সব তাদের কর্মকর্তা কার্যকর্তাদের একটা রেজিস্টার করে নিচ্ছে। এই অ্যাপে যদি কোনো লোকের রক্ত লাগে, ওই পরিবারের লোকও এখানে রেজিস্ট্রি করলে, কন্ডিশন একটা, তোমার পরিবারের লোকও তুমি রেজিস্ট্রেশন করো, তোমার অন্য সময় অন্যের কাজে লাগবে, এবং এরা এখান থেকে রক্তদান করবে। সারা রাজ্যব্যাপী তাদের ওদের সংগঠন রয়েছে, এই সংগঠনের মাধ্যমে তারা রক্তদান করছে।